সুপ্রিয় আঠারোতম নিবন্ধন ভাইভা প্রার্থী, Partho Study Bee চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা পদার্থবিজ্ঞান একটা নমুনা ভাইভা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো ভাইভাটি কেমন ছিল দেখুন। প্রার্থী: আদাব স্যার, ভেতরে আসতে পারি স্যার? বোর্ড চেয়ারম্যান: আদাব, আসুন বসুন। বোর্ড চেয়ারম্যান: আপনার নাম কি? প্রার্থী: সুমন্ত সরকার। বোর্ড চেয়ারম্যান: আপনি কোথায় পড়াশোনা করেছেন? প্রার্থী: রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে মাস্টার্স করেছি। পরীক্ষক এক, তিনজন পরীক্ষার্থী থাক পরীক্ষক থাকবেন। তার মধ্য থেকে প্রথম পরীক্ষক প্রশ্ন করেছেন যে অণুবীক্ষণ যন্ত্র কি? প্রার্থী: যে যন্ত্রের সাহায্যে বস্তুকে অনেক বড় করে দেখা যায় তাকে অণুবীক্ষণ যন্ত্র বলে। পরীক্ষক আবার পুনরায় প্রশ্ন করলেন, অণুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? প্রার্থী: বিজ্ঞানী রবার্ট হুক। তিনি আবারও প্রশ্ন করেন, রবার্ট হুক কোন দেশের নাগরিক? প্রার্থী: ইংল্যান্ডের। তখন তিনি পক্ষান্তরে প্রশ্ন করলেন, প্রেসার কুকারের রান্না তাড়াতাড়ি হয় কেন? প্রার্থী উত্তর দিলেন, উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধির কারণে। পরীক্ষক আবারও প্রশ্ন করলেন, আকাশ মেঘলা থাকলে গরম বেশি লাগে কেন? প্রার্থীর উত্তরটা এমন ছিল যে মেঘ পৃথিবীর পৃষ্ঠ হতে বিকীর্ণ তাপকে উপরে যেতে বাধা দেয়। পরীক্ষক এক প্রশ্ন করলেন, শব্দের তীব্রতা নির্ণয় করার যন্ত্রের নাম কি? প্রার্থী উত্তর দিলেন, অডিওমিটার। পরীক্ষক এক প্রশ্ন করলেন, লোক ভর্তি হল ঘরে শূন্য ঘরের চেয়ে শব্দ ক্ষীণ হয়, এর কারণ কি? প্রার্থী: শূন্য ঘরে শব্দের শোষণ কম হয়। পরীক্ষক প্রশ্ন করলেন যে কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? প্রার্থী তখন তৎক্ষণাৎ উত্তর দিলেন, প্রতিধ্বনির সাহায্যে। তখন প্রথম পরীক্ষক আর প্রশ্ন করলেন না, দ্বিতীয় পরীক্ষক প্রশ্ন করা শুরু করলেন, কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? প্রার্থী উত্তর দিলেন, শূন্য মাধ্যমে। দ্বিতীয় পরীক্ষক আর তেমন প্রশ্ন করলেন না। তৃতীয় পরীক্ষক প্রশ্ন করতে শুরু করলেন যে আকাশ নীল দেখায় কেন? প্রার্থী তখন উত্তর দিলেন যে নীল নীল আলোর বিক্ষেপণ অপেক্ষাকৃত বেশি বলে। তখন তিনি পুনরায় প্রশ্ন করলেন, দৃশ্যমান বর্ণালীর ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্য কোন রঙের আলো? প্রার্থী উত্তর দিলেন, বেগুনি।
পরীক্ষক আবার পুনরায় প্রশ্ন করলেন যে তিনটি মুখ্য বর্ণের সমন্বয়ে অন্যান্য বর্ণ অন্যান্য সব বর্ণ সৃষ্টি করা যায়, সেগুলো কি কি? প্রার্থী উত্তর দিলেন লাল, সবুজ, নীল। তখন প্রশ্ন পরীক্ষক ইলেকট্রনিক্স বিষয় থেকে কিছু প্রশ্ন করলেন যে কম্পিউটার কি? সেক্ষেত্রে প্রার্থীর উত্তরটা এমন ছিল যে কম্পিউটার একটি ইলেকট্রনিক যন্ত্র। পরীক্ষক পুনরায় প্রশ্ন করলেন যে সফটওয়্যার কি? প্রার্থী উত্তর দিলেন কম্পিউটার ব্যবহৃত প্রোগ্রামসমূহকে সফটওয়্যার বলে। পরীক্ষক পুনরায় প্রশ্ন করলেন ইমেল কি? প্রার্থীর উত্তর ছিল এমন যে ইলেকট্রনিক মেইল। তৎক্ষণাৎ তিনি প্রশ্ন করলেন ই কমার্স কি? প্রার্থী উত্তর দিলেন ইলেকট্রনিক কমার্স। পরীক্ষক তিনি আরও প্রশ্ন করলেন লেজারের পূর্ণরূপ কি? লেজারের পূর্ণরূপ প্রার্থী তখন বললেন যে light amplification by simulated emission of radiation. পরীক্ষক তৎক্ষণাৎ প্রশ্ন করলেন যে ভাইরাসের পূর্ণ অভিব্যক্তি কি? তো প্রার্থীর সেই মুহূর্তে প্রশ্নটা উত্তর মনে পড়ছিল না, তাই সে বলল স্যার এই মুহূর্তে মনে পড়ছে না। বোর্ড চেয়ারম্যান তখন ধন্যবাদ জানালেন এবং বললেন যে আপনি আসতে পারেন। প্রার্থী তখন ধন্যবাদ দিয়ে ধন্যবাদ স্যার বললেন এবং সবাইকে আদাব বা সালাম দিয়ে চলে আসলেন। তো সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে এরকম পূর্ণাঙ্গ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।